নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য এমনই একটি গাছ, যে গাছটি বাস্তুশাস্ত্র মত, ফেংশুই এবং স্বাস্থ্যের জন্যে খুব উপকারী। যে গাছটি বাড়িতে রাখলে আপনার বাড়ির ভিতরের সমস্ত রকম কার্বন ডাই অক্সাইড শোষণ করার ক্ষমতা থাকে যে গাছটি ফেংশুই মতে অর্থনৈতিক উন্নতিতে এবং বাস্তু মতে গৃহে শান্তি ফেরাতে খুব কাজ করে যে গাছটি, সেই গাছটি আজকে আপনাদেরকে দেখাবো। বিভিন্ন কালারে বিভিন্ন রকম গাছ বিভিন্ন রঙের দেখতে পাওয়া যায়। আজকে আমি দুটি গাছ দেখাবো, একই গাছ দুটি কালার। সেই রকম গাছ যদি বাড়ির ভিতরের জন্যে ইনডোর আউটডোর দুটোতেই রাখা যায় এই গাছটি। এই গাছটি বসানোর জন্যে প্রথমেই বলে দিই কয়েকটি কথা। যেরকম আলোর প্রয়োজন হয়, তবে সেই আলোটি হচ্ছে সূর্য ওঠার সময় সকালের যে আলো ওইটুকুই। সূর্য যখন মাথার ওপর থাকে সেই আলো, সেই তাপ তারা গ্রহণ করতে পারে না, অর্থাৎ সকালের সূর্যের আলো তারা বেশি পছন্দ করে। এইরকমই একটি গাছ নিয়ে আজকে দেখাবো আপনাদের এবং কি উপকার সমস্ত কিছু বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর আমরা আপনাদের সঙ্গে সব সময় আমাদের এই ভিডিও দেখতে থাকুন, বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগতে পারে আপনাদেরও। চলুন এবার দেখাই সেই গাছটি। বাড়িতে লাগানোর জন্যে একটি নিখুঁত ইনডোর প্ল্যান্ট যারা খুঁজছেন তারা আজকেই দেখে নিন, এই গাছটি নিয়ে আসুন। খুব ভালো একটি গাছ, দ্রুত বৃদ্ধি পায়, সহজ যত্নের উপায়, যার রয়েছে অনেক গুণাগুণ। বাড়ির জন্য একটি দুর্দান্ত গাছ এই রাবার প্ল্যান্ট। এখন এই গাছটি ইউরোপ আমেরিকায় বাড়িতে যে সমস্ত বাড়ি আছে সেখানে নিয়ম করে এই গাছটি রাখা হয় এবং বিশ্বাস এই গাছ বাড়িতে রাখলে নাকি সৌভাগ্য নিয়ে আসে এই ইনডোর প্ল্যান্টটি, যার জন্যেই এত চাহিদা এই ইনডোর প্ল্যান্টের। গবেষণায় দেখা গেছে যে এই ইনডোর প্ল্যান্ট যদি গৃহের মধ্যস্থে যদি বসানো হয় তাহলে আমাদের যে সমস্ত যারা বসান তাদের মেজাজ, মানসিক স্বাস্থ্যের উপর একটা ইতিবাচক প্রভাব ফেলে। সবুজ পাতা এটি যত্ন নেওয়ার কাজ চাপের মাত্রা কমাতেও সাহায্য করে, সামগ্রিক সুস্থতার উন্নতি করে, যার জন্যেই এই গাছটি বসানোর কথা বলা হয়। এখন বিভিন্ন রঙের এই গাছ আপনারা দেখতে পাবেন।
এই গাছটিকে দক্ষিণ পূর্ব দিকে বাড়ির ভিতরে রাখার জন্যে বলা হয়। বাস্তুশাস্ত্র অনুপাতে এই গাছটি খুব ভালো, আর্থিক সমৃদ্ধি, সৌভাগ্য এবং প্রাচুর্য নিয়ে আসতে সাহায্য করে এই গাছটি। এই রাবার গাছ সুরক্ষা দেয়, প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্য রয়েছে বলে বিশ্বাস করা হয়। নেতিবাচক শক্তি দূর করতে এবং ইতিবাচক বাড়ানোর জন্যে এটি খুব ভালো। এই গাছ বাড়িতে, অফিসের প্রবেশদ্বারে, যেখানে খুশি তা এই গাছটি লাগাতে পারেন দক্ষিণ পূর্ব দিকে। খুব ভালো এই গাছটি। এই গাছটি বারান্দায়, ড্রয়িং রুমে, ব্যালকনিতে, বেডরুমে, যে কোনো জায়গায় আপনি এই গাছটিকে রাখতে পারবেন। খালি লক্ষ্য রাখবেন দিনে যেন 3 থেকে 4 ঘন্টা সূর্যের আলো পায়। এই রকম জায়গায় এই গাছটি খুব ভালোভাবে বৃদ্ধি লাভ করে। গাছটি বায়ু ফিল্টার করার জন্যে এই রাবার গাছ খুব ভালো। কার্বন ডাই অক্সাইড গ্রহণ করতে পারে এই গাছটি প্রচুর পরিমাণে, যার জন্যে ঘরের ভিতরে অক্সিজেন দেয় এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। উদ্ভিদ বাতাসে ব্যাকটেরিয়া এবং বিভিন্ন রকম বায়ু, দূষিত বায়ু শোধন করার ক্ষমতা রাখে এই গাছটি। ঘরের ভিতরে থাকলে ভালো ঘুম দেওয়ার জন্যে খুব ভালো। রাবার গাছ ভালো ঘুমের জন্যে খুব পরিচিত। এই উদ্ভিদটি বিষাক্ত পদার্থগুলি অপসারণ করে বায়ুকে বিশুদ্ধ করতে সাহায্য করে, যা একটি ভালো ঘুমের জন্যে খুব উপযুক্ত। এই গাছটি শান্ত উপস্থিত এবং শিথিল পরিবেশ তৈরি করতে সাহায্য করে, যা এই ঘুমের জন্যেও খুব প্রয়োজন। ঘরের ভিতরে থাকা মানে নেতিবাচক শক্তি দূর করে, পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের উন্নতি করে, আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় রাখে। সৌভাগ্যের সাফল্য পাওয়ার জন্য এই গাছটি বাড়িতে নিয়ে আসুন। এই রাবার গাছ আর্থিক সমৃদ্ধি বাস্তু অনুযায়ী বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি লাগান খুব উপকার এই গাছটি। নাসা যে গাছগুলি রেকমেন্ড করেছে তার মধ্যে এই গাছটি, এই 10টি গাছের মধ্যে আছে এই রাবার গাছ। আজকে আপনাদেরকে জানালাম এই রাবার গাছ কতটা উপকারী বাড়ির জন্যে, যার জন্যেই এই রাবার গাছ বসানোর জন্যে বলা হলো।
যদি বসান খুব উপকার বাস্তুশাস্ত্র মতে এবং নিজের সামাজিক ভালো ঘুম, শরীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে এই রাবার গাছ। আজকে ছিল আমার এই সংক্ষিপ্ত ভিডিও এই রাবার গাছকে নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আবার কোনো সময় নতুন কোনো গাছ, নতুন কোনো ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নিত্য নতুন ভিডিও। যারা আজকে নতুন এসছেন আমাদের এই চ্যানেলে, তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ভিডিও পেয়ে যাবেন। তাহলে আমি আজকের মতো এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটি গাছ ফুল ফলের ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।